আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Takwa Shop থেকে আমি মোহাম্মদ আরিফ। আমরা কিন্তু আমাদের মোবাইল টিম নিয়ে অলরেডি সুন্দরবনের ভিতরে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মধু সংগ্রহের উদ্দেশ্যে একটা পাতিল নিয়েছি এবং কাড়ু নিয়ে আমরা অলরেডি ভিতরে প্রবেশ করছি।
এই গাছটাই আগে, এই গাছটা নিয়ে।
হুম হুম আপনারা কিন্তু দেখতে থাকুন আমাদের সাথে। অলরেডি কিন্তু আমরা একটা চাক পেয়ে গেছি। চাক কাটার জন্য কিন্তু আমরা চাকের কাছেই যাচ্ছি।
ডাল টাল সব পরিষ্কার করে দিতে তো মধু হবে না।
এইবার দেখেন তো এদিকে।
এই তো সুন্দর, ঠিক আছে।
এই আবার ওখানে আবার ভিডিও করলি দেখছেন ঝামেলা। ঠাকুর আর ঠাকুর দেখে এটা ঠাকুর দেখে।
ওই যে স্যার।
হ্যাঁ, আমরা কিন্তু অলরেডি এই যে চাক পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল টিম কিন্তু এই যে চাক পেয়ে গেছি অলরেডি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে সুন্দরবনে ঘুরতে ঘুরতে যখন চাক পাওয়া যায় তখন কিন্তু মোবাইলটা খুব খুশি হয়।